পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম 2024-25 শিক্ষাবর্ষে আবেদনকৃত সংখ্যালঘু শিক্ষার্থীদের scholarship প্রদানের জন্য সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট বৈধতার জন্য ব্যাংক বিবরণী পাঠিয়েছিল, যার মধ্যে বিভিন্ন কারণে কিছু ব্যাংক অ্যাকাউন্ট নিষ্ক্রিয় বা বন্ধ অথবা অকার্যকর হওয়ার কারণে বিত্ত নিগমকে ফেরত পাঠায়। ইতিমধ্যে বিত্ত নিগমের পক্ষ থেকে এই সমস্ত ছাত্রছাত্রীদেরকে অবিলম্বে ব্যাংকে গিয়ে তাদের ব্যাংক অ্যাকাউন্ট সচল করার জন্য অনেকবার মেসেজ পাঠানো হয়েছে, যাতে তাদের scholarship দ্রুত ছেড়ে দেওয়া যায়। এই জাতীয় শিক্ষার্থীদের একটি তালিকা bank invalid response data 2024-25-এর অধীনে www.wbmdfcscholarship.in এই পোর্টালে দেওয়া আছে, যেখানে জেলা ও মহকুমা সিলেক্ট করলে ভেসে উঠবে শিক্ষার্থীদের নাম ও আইডি তালিকা। ব্যাঙ্ক অ্যাকাউন্ট চালু হয়ে গেলে শিক্ষার্থীরা 5ই মে 2025-এর মধ্যে ব্যাংক পাসবুক এবং আধার কার্ড সহ সংশ্লিষ্ট ডোমা বা এসডিও অফিসে যোগাযোগ করতে হবে। মনে রাখবেন, এই তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টগুলি যদি চালু না করা হয়, তাহলে ধরে নেওয়া হবে তারা scholarship নিতে ইচ্ছুক নন। স্কলারশিপের জন্য তাদের আবেদন আর বিবেচনা করা হবে না। ইতিমধ্যেই যাদের এই bank validation করা হয়ে গেছে, তাদের আর কিছু করতে হবে না। ধন্যবাদ।